ফকিন্নির বাচ্চা ফকিন্নি আয় পশু ভাইয়ের কাছে ভিক্ষা নিয়ে লিগা। আর বলদের বাচ্চা যদি ওরা টাকা দেয় না, ঘরের ভিতর কেমন বাজাই দিব আজকে।
কে আসছে?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। মনে মনে যা ভাবছিলাম তুই আসবি, তুই আসছস। ভিতরে আয়, ফোন দিয়ে তো আসবি। তোর ভাবি যদি দেখে না কেমত করে ফেলাইব।
ভাবি কই ভাইয়া?
তোর ভাবি ভিতরে মনে হয় কাজ করতেছে। শোন, তোর যে জন্য ফোন দিয়ে আসতে বলছি,
বলো।
এই ঈদের ভিতরে গতবার ঈদে তো কিছু দিতে পারিনি, এই ঈদে দুই লাখ টাকা দিতাছি। তোর জামাইরে কিছু কেনাকাটা করে দিস, তোর শাশুড়ির দিস কিছু কেনাকাটা করে, আর যে টাকা থাকবো ওটা একটা গরু কিনিস। আমি তো মনে করি না বড় গরু কুরবানি দিল তোকে তো গোস্ত দিতে পারি না। ওই তোর ভাবির আত্মীয় স্বজন বাপ মা ভাই বোন আইয়া মনে কর সমানে একেবারে কি কমু বস্তির মানুষের মতন ফকির নিগের মতন বাগাবাগি করে ওরাই লইয়া জায়গা। চুপ করে থাক। নে নে, এনে দুই লাখ টাকা আছে, ভিতরে বর, ভিতর ব্যাগের ভিতরে বর তাড়াতাড়ি।
তুমি যে টাকা দিতেছো ভাবি পরে জানলে সমস্যা করবো না?
তোর ভাবি জানবো কই থেকে? আমি কমু নাকি আমার বোনের আমি দুই লাখ টাকা দিছি? ফার্দার তুই যে হেন আইছস ভুলেও কবি না, যেহেতু দেখেই নাই তোর ভাবি দেখেই নাই, ঠিক আছে? যা যা যা, বাইরে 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 ও খারাপ রিসস বাইরে না কি লেগা।
ফকিন্নির বাচ্চা বোনের টাকা দিয়ে বাসাতে বাই করে দিতেছস, তারা মজাটা বুঝাইতেছে। কি অবস্থা তোমার? তুমি ভালো আছো দাহি?
ভাবি হ্যাঁ ভালো আছি। ব্যাগ ধরে টানতেছেন কেন?
এই ব্যাগটা না আমার অনেক পছন্দ হয়েছে, বুঝছো?
ভাবি আমার তো একটাই ব্যাগ।
আচ্ছা আচ্ছা, তোর ভাবির এই ব্যাগটা দিয়ে দিস, যাক আবার যেদিন আবি না ওই আরেকটা ব্যাগে নেই, ব্যাগটা তোর ভাবির দিয়ে দিস.
না না, আমার এটাই পছন্দ হয়েছে, এটাই লাগবো আমার।
আচ্ছা এটাই দিব মানে কয়েকদিন পর।
অক্ষণ দিব, এই মুহূর্তে দিব।
ভাবি আমার তো আর ব্যাগ নাই।
নাই আমি দিতাছি, ছাড়ো।
আচ্ছা তুমি বসো এখানে বসো, আমি আইনা দিব, এর চেয়ে দামি ব্যাগ কিনা দিব তোমাকে। আসো আসো,
তুমি তো অনেক চিকন হয়ে গেছো। হ্যাঁ
আর রাখো না, বসো এখানে।
ছাড়, ফকিন্নির বাচ্চা, তুই এত কথা কসকে লিগা? হ্যাঁ বাচ্চা, তাই না কইছে চুপ করে দাঁড়া থাক, এত কথা কসকে লিগা?
ওই যে ওর দেরি হয়ে যেতে স্যার, বাচ্চা নাকি স্কুলে রেখে আসছে। আমি বললাম বয় নাস্তা কর, তোর ভাবিরে ডাকি কথা বল, কয় না আমি আরেকদিন এসে ভাবির সাথে কথা বলবো না।
হ্যাঁ ঠিকই তো কইছে, আসো বসো।
না ভাবি আজকে বসার সময় নেই, স্কুল ছুটি হয়ে যাবে ভাবি।
ও, তাই না? আচ্ছা সমস্যা নাই, ওই ব্যাগটা দিয়ে যাও মানে।
ভাবি আমি তো বললাম আমি যদি আরেকটা ব্যাগ কিনি তারপর আপনারা দিয়ে যাবো এটা।
আমি তোমার এখন ব্যাগ দিতেছি, আমার না নতুন ব্যাগ আছে, অনেক সুন্দর একটা ব্যাগ আছে, তোমায় দিতেছি, দাও।
আচ্ছা থাক না, ও দিব তো, তোমার বলছো তো পরে দিব।
চুপ, বেশি কথা কস, চুপ, ফাজিলের বাচ্চা।
ভাবি আপনি ভাইয়ার গায়ে হাত কেন তুলতেছেন?
মারতেছি? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমার বাসার তো এত বাইরে টাকা লয়ে যাইতেছিস কাকে লিগা? হ্যাঁ, চোরের বাচ্চা, চোর।
আমি ভাইয়াতে টাকা নিলাম।
ও, এখন বাজে মাছ তুমি উল্টা খাইতেছি না না না। আর তুই কি কইছস? কি কইছস? আমার বাপ মা, আমার ফ্যামিলি সবাই আয়া তো সব টাকা পয়সা খেয়ালায়, তোর বোনেরা দিতে পারস না। হ্যাঁ তুই ফকিন্নি, কুরবানি ঈদের ভিতরে আইয়া তোর গুস্ত মস্ত সব সিলাবিলা করে খেলায়। হ্যাঁ কি কইছস? কি কইছস? তোর বোনের টাকা দিতে পারস না, তোর বোনের এটা কই দিছস? তোর ভাবি দেখলে তোর তোর টাকা রেখে দিব, তুই এক্ষুনি যা। এই ছাড়।
ভাবি আপনি ভাইয়ার কিছু বললেন না, আমি টাকাটা দিয়ে দিতেছি ভাবি, আপনি ভাইয়ার মেরেন না।
টাকা তো দিবি, টাকা তো দিবি। তোর বাপ তো কামাই করে থয়ে যায় নাই, তোর জামাই তো কামাই করে থয়ে যায় নাই।
এমন করো না, প্লিজ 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 প্লিজ, দিছি আর কোনদিন দিব না, দিয়ে দাও দিয়ে দাও।
কেন দিব? কিসের জন্য দিব? তুমি কি করছো?
এই এবার হাটে শোনো, এবার হাটে যায় তোমার হাটে নিয়ে যাও, হাটে নিয়ে তোমার পছন্দে মনে করো পাঁচটা গরু কিনুম, সবচেয়ে বড় বড় হাটের।
চুরি করে টাকাটি দিয়ে দিছো।
হ্যাঁ দিয়ে দাও ব্যাগ,
আমি প্রতিবারই হাটে যাই, আমার পছন্দের গরু কিনি, তুই কথা কর সাহস পাস না।
দিয়ে দাও না ব্যাগটা।
না দিব না। তার বানার টাকা দিলে কি লিগা?
ও শোনো, আমি তোমার ভাই, বড় ভাই না তো, বড় ভাই হিসেবে একটা কর্তব্য আছে না, দায়িত্ব আছে না?
হ্যাঁ আছে, কর্তব্য আছে, দে। কইছি দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে দে, আমি তো কোনো সময় কই নাই দেস না তোর বোনেরে। দে দুই হাজার টাকা দে, দে দুই হাজার টাকা দিয়ে দে।
আচ্ছা ব্যাগটা দিয়ে দাও, একটা করে দিব না।
তুই সর,
ভাবি আমি দিতেছি, আমি দিতেছি।
আমি নিতাছি।
এই যে
বেশি কথা বলে না গাতটা ধইরা বাসাতে বাই করে দিমু। যাও আইতে পারতা বাইর বাসা, আর আইতে পারবা না। ফাজিল ছোট লোক ফকিন্নি।
শোনো না, শোনো না, খুইলো না, থাক না।
খুলবো না কি লিগা? কি লিগা খুলবো না? আমার টাকা, আমার স্বামীর টাকা আমি রেখে দিমু।
এমন ভাবে তুমি আমার মারতেছো মনে হয় কি তোমার টাকা আমি নিছি, তোমার বাপে কামাই করে না।
কি কইলি?
কিছু বলি নাই, বলছি যে দিয়া দাও টাকাটা।
ভাইয়া থাক না, আমার জন্য নিজেদের ঝামেলা করো না।
অহনাইছে দরদ দেখাইতে, জান চুরি করে টাকাটা দিয়ে দিছে তখন খুব খুশি হইছ। ভাইয়া দুই লাখ টাকা দিছে নিয়া গরুর গোস্ত কিনমু, গরু হন তো মানা করে নাই। চিন্তা ভাবনা করছো শাশুড়িরে দিমু, শ্বশুরে দিমু, দেওরে দিমু, নিজে করমু, বিনারসি কিনমু, কত কিছু করমু, তখন তার চিন্তা করা নাই। এই কথাটা চিন্তা করছিলা? হ্যাঁ, আর পরের টাকায় কুরবানি দিলে জীবনও কুরবানি হয় না, এটা জানো? আমার স্বামীর টাকা নিয়ে কি সুন্দর কুরবানির গোস্ত খাইবো। হুম, ফকিন্নির বাচ্চা, যা বের হ।
এই বাইরে, তুই কোনোদিন আমার বাড়িতে যাবি না, এই ব্যাগ তোর ভাবি রাখা দিছে, যা বাইরে বাইরে এদিকে, বাইরে দাঁড়াইছিস কি লিগা, বাইরে আমার বাসার থেকে।
ভাইয়া আমার তো আর ব্যাগ নাই।
তোর ব্যাগ নাই, তুই ভিক্ষা করে ব্যাগ কিনবি, বাইরে আমার বাসা হাউস কি লিগা।
এই তুমি কই যাও?
এ আর বাই করে দিই, গেট বন্ধ করে দিই।
তুই পালা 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 পালা
কি কইতাছ?
গেড়ি ধরে বাই করে দিছি,
হঠাৎ করে তুমি বোনের লগে এমন ব্যবহার করলা কে? কিছু তো একটা রহস্য আছে,
কোনো রহস্য নাই, তুমি পছন্দ করো না এই জন্য আমি বের করে দিছি, ঠিক আছে? আর তোমার সবাই কি কয় এলাকায়? এলাকায় তোমার একটা নাম আছে, কাম আছে, তোমার সবাই দারোগা কয়। হ্যাঁ কয় ওই যে দারোগার জামাই যায়, আমার কয় তুমি দারোগার মতো।
তাই না?
হ্যাঁ কি খুঁজতেছো?
টাকা খুঁজতেছি।
টাকা? টাকা তো আমি দেই নাই, তুমি টাকা পাইবে কই? আমি তো টাকা দেই নাই কা,
মিথ্যা কথা কও না, দুই লাখ টাকার বান্ডিল দিছে, আমি নিজে দেখছি।
আমি টাকা দেই নাই কা বলতাছি না, তুমি খুঁজে দেখো, একটা টাকাও পাইবা না, খুঁজে দেখো,
দেহ খবরদার মিথ্যা কথা কইবে না।
আমি টাকা দেই নাই। কি খুঁজতেছো তুমি? বুঝলাম না কিছু আমি।
টাকা কই?
কিসের টাকা?
দুই লাখ টাকা কই?
দুই লাখ টাকা কই মানে? দুই লাখ টাকা আইব কোত্থেকে? দুই লাখ টাকার চেহারা দিই না দুই মাস ধরে।
দেখ মিথ্যা কথা কইস না, খবরদার কই দিলাম। তুই তোর বোনের টাকাটা দিছিস, আমি নিজের চোখে দেখছি, একদম মিথ্যা কথা কবি না।
তুমি তুমি ভুল দেখছো, আমি টাকা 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 দেই নাই।
টাকা বাই কর। তুমি ভুল দেখছ, আমি ভুল দেখি নাই, আমি সত্যি দেখছি, যেটা সত্যি সেটাই দেখছি। আমার চোখ জীবনও মিথ্যা হইতে পারে। চোখ দিয়ে যেটা আমি দেখি তিলের মতন দেখি, বুঝছস না? চশমা পরাও চোখে কম দেখি, বুঝছস না? তুই তো চশমা পরাও চোখে কম দেখস। টাকা বাই কর।
আর আমি টাকা কই পাবো বুঝলাম না, তুমি এরকম করতেছো কেন?
তুই টাকা দিয়া দিছস, তুই টাকা দিয়া দিছস তোর বোনের না?
তুই প্রত্যেকটা মুহূর্তে আমার সন্দেহ করস, তুই আমার অত্যাচার করস, তোর অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে গেছি গা। আমার মা ভাই বোন আমার যেই হোক যে কোনো আত্মীয় স্বজন আইলি তুই কি করস? তুই এমন করে চায়া থাকস, ডাকাইতের মতো চায়া থাকস, আমি কারে কি দিলাম কারে কি কই, এই সব তুই ফলো করস। কেন কেন ফলো করবি আমারে তুই?
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি?
তোরে মাইরা হালামু হারামের বাচ্চা, তোর মাইরা ফালামু। তুই আমার কি পাইছস? এই তোর হাতের পুতুল পাইছস? তোর বোন
তুই ভুলে গেছস আমি কে? তুই আসলে ভুলে গেছস।
তোরে একটা পাড়া দিন মুদেরা, তোরা কিছু কই না দেখা। হ্যাঁ আমি চাই না ঘরে অশান্তি হোক, তুই সব সময় আমার লগে
তোর মা বোন তোর বাপ ভাই কেন আইবো এই বাসায়? কেন আইবো?
আইবই, আমার বাসায় আইবই।
আইতে পারবো না।
কেন আইতে পারবো না? তোরে বিয়া করছি তখন কি আমি দলিল করে নিছি?
হ্যাঁ হ্যাঁ সই করছস।
আমি কি সই করছি কাবিন নামায়? আবার কথা কয় আমার কি? তুই আমার বোনের ব্যাগটা কি লিগা রাখলি? কি লিগা রাখলি?
আমার মা ভাই বোন সব চোদ্দ গোষ্ঠী সবাই আইবো, তোর গোষ্ঠীর কেউ আইতে পারবো না।
তোর গোষ্ঠী তো সব আহে, এই যে সামনে কোরবানি, এই কোরবানির আগ দিয়া সব আইবো, আইয়া খাইয়াও যাইবো নিয়েও যাইবো।
আইবো? হ্যাঁ নিবা, সমস্যা কি?
আমার সমস্যা নাই, আমারটা আমারটা খায় আমারটা পরে আবার আবার কথা কয়।
না
তোমার সমস্যা কি? তোর বাপ ইনকাম করছে না, তোর মা ইনকাম করছে না, তোর চোদ্দ গোষ্ঠী ইনকাম করে দিয়া গেছে?
আমার আব্বারে কি ফোন দিতে হইব?
তোর আব্বার ফোন দিলে কি করবো? জুতারে গেছে বাইরে বাইরে বাইরে, তোর পাগল বানাইলাম হারামির বাচ্চা, তোর কিছু কই নাই। এই বিয়ার বিশটা বছর তুই আমার একবারে জ্বালাইতে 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 আমার ভিতরে সব কিছু তুই কয়লা কয়লা করে হালাইছস হারামির বাচ্চা। তোর আমি সংসার করব না যদি এমন করস। আমার ভাই
তোর বোনের কারণে আমার গায়ে দিছস না? দাঁড়া, তোর আমি মজাটা বুঝাইতেছি। আমার আব্বার অক্ষণ ফোন দিব, আর এই ব্যাগও দেখামু। তোর বোনের দুই লাখ টাকা দিছস, এই ব্যাগের ভিতর আবার চুরি করাও দিয়ে দিছস। আমি অক্ষণ ফোন দিব।
তোর সমস্যা কি দিছি? তোর বাপের টাকা দিছি?
দুই লিগা।
তুই কামাই করছস?
হ্যাঁ আমি কামাই করি, তুই তুই কামাই করস মানে আমি কামাই করি।
আমার মাঝে মধ্যে ইচ্ছা করে তোর এই গলাটা একেবারে বন্ধ করে দিই। থাকিস এই বাড়িতে, আমু না আমি এখন থেকে আমি গ্রামে থাকবো, তোর লগে থাকবো না আমি।
তুই এটিএম কার্ড দিয়ে যা আর চেকের বই দিয়ে যা, দিয়ে তারপর তুই জাহান্নামে যা, তোর আমি জীবনে খুঁজতে যাবো না, যা দে।
ওরে লুবির বাচ্চা লুবি, হ্যাঁ আমার ব্যাংকের চেক বইটা দিয়ে যাবো, এটিএম কার্ডটা দিয়ে যাবো, যখন তোমার কিছু দরকার হইব কার্ডটা ঘষা দিবা, টাকা বাই করবা, বেশি টাকা লাগবো তুমি চেক বই নিয়ে যা, টাকা উঠে মা বললে পূর্তি করবা।
হ্যাঁ।
এডি চলতো না, এডির দিন শেষ। এখন থেকে আমি গ্রামে একলা থাকবো, একটা ঘরও নামু, ওই নামে একাই থাকুম, ভাই বোন লইয়াই থাকুম, তোর লগে থাকবো না। সর সামনে
না তাহলে তো তোরা যাইতে দিব না,
যাইতে দিবি না কি লিগা, যাইতে দিবি না কি লিগা? তোর লগে আমি এনে এক ঘরে নিচে থাকি আমি অশান্তি করতে চাই না। আমি তোর কাছে মাপ চাই এবং দোয়াও চাই, তুই আমার পথ ছাড়।
তুই ওগুলো দিয়ে যা, দিয়ে তারপরে যা।
তোর প্রত্যেক মাসের খরচ আমি পাড়াই দেবো, যা।
না খরচা দেওয়ার দরকার নাই, তুই সব কিছু দিয়ে তারপরে এখান থেকে বের হয়ে যা।
এই যে বেড়ারা আছে না, কিছু কিছু বেড়ারা বেড়িগো গাড়াই কি লিগা জানোস? এই তগো মতো মহিলাগো সুপার কারণে গাড়ায়। তারা আমি করস বুঝোস না এতটুকু, কয়ে বস এতটুকু। বাচ্চা
আমি তোর নামে মামলা করবো, তুই আমার গায়ে হাত তুলছস, তোর নামে আমি যাই এখন মামলা করবো, জিটি করবো, সব কিছু করবো।
কর কর মামলা কর, কর মামলা, কর মামলা আমার নামে, হারামির বাচ্চা।
অবস্থা, তুই কার গায়ে হাত দিছস তুই জানাস না? আমি দারোগা, আমি এক নাম্বার দারোগা, পুলিশ আমার দেখলে ভয় পায়। তুই তো তোরা মজা বুঝাইতাছি, দাঁড়া।